আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি বড়া নিয়ে। আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গেছেন, এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া। মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া বানাচ্ছি আজকে। এটা কিন্তু যারা খেয়েছেন তারা সবাই জানেন এটা কিন্তু খুবই টেস্টি এবং সুস্বাদু হয়। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন বা টিফিন হিসেবেও খেতে পারেন। তো বানানোর জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এই বড়াটা কিন্তু কুচো চিংড়ি দিয়ে করে, একদম যে ছোটো ছোটো চিংড়ি মাছ থাকে সেটা। আমার এখানে ছোটো চিংড়ি পাইনি, আমি এরকম বড় চিংড়ি মাছ নিয়েছি করার জন্য। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে ডাল নিয়েছি, মুসুর ডাল দিয়ে করলেই বেশি ভালো হয় বড়াটা। তো আমি এখানে মুসুর ডাল নিয়েছি, মাছ যতটুকু নিয়েছি সেরকম আন্দাজ করেই ডালটাও নিয়েছি। বেশি নিলে কিন্তু মাছের টেস্ট ভালো আসে না, সমান সমান নিলেই ভালো হয়। এখন প্রথমে ডালটাকে ভিজিয়ে নেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা ভিজিয়ে নিয়ে চলে এসেছি। দেখেন ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। এরকম ভিজিয়ে নিলে বাটতে সুবিধা হয়। তো এই বড়াটা কিন্তু পাটায় বেটে করলেই ভালো হয়। তো আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। ব্লেন্ডারে আসলে একটু পানি দিয়ে করতে হয়, এই জন্য পাটায় করলে পানি ছাড়া করলে বেশি ভালো হয়। প্রথমেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ব্লেন্ডারের জারে। তারপরে মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি, যতটা সম্ভব পানি ছেঁকে তারপর দিব। পানি থাকলে কিন্তু বেশি পানি পানি হয়ে গেলে ভালো হবে না। তো সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে পানি ছাড়াই এরকম একটু যতটা সম্ভব শুকনো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি একসাথে, দেখেন একটা স্মুথ ব্যাটার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। পাত্রে তুলে নিয়ে তারপরে হচ্ছে আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। তা আমি এখানে প্রথমেই দিয়ে দিব হচ্ছে মশলাগুলো। আমি এখানে আদা, রসুন, জিরা বাটা নিয়েছি। এটা আমার ব্লেন্ড করা ছিল এজন্য করিনি, আপনারা চাইলে একসাথেও করতে পারেন। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো হাফ চামচ, লবণ দিলাম টেস্ট অনুযায়ী, আর শুকনো মরিচের গুঁড়ো দিলাম, আবারও এক চামচের মতো। আসলে মরিচটা একটু বেশি দিলে বড়াটা খেতে বেশি ভালো লাগে তাই। এরপরে খুব ভালো মতো হাতে মেখে নেব। ব্লেন্ডারে করেছি তার জন্য দেখেন একটু ভিজা ভিজা আছে। এখন একটু এটাকে বাইন্ডিংয়ের জন্য যাতে ভালো হয় বড়াটা করতে তার জন্য 2 চামচ চালের গুঁড়ো দিলাম। আপনারা আটা বা ময়দাও বেসনও দিতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে বেশি মুচমুচে ভাবটা বেশি থাকে, ক্রিস্পি হয়, তার জন্য আমি চালের গুঁড়ো দিয়েছি। এখন এটাকে মাখিয়ে নিচ্ছি যাতে বড়া শেপ দেওয়া যায়। তা মাখানো হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু সুন্দর মতো এখন বড়া শেপটা দেওয়া যাচ্ছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে ভেজে নেব। ভাজার জন্য প্রথমেই ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এতে পেঁয়াজু যেরকম শেপ দিই বা বড়ার যে শেপ থাকে সেরকম করে দিয়ে আমি ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দসই শেপ দিতে পারেন। আমি এরকম গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এখন এক একটা করে দিয়ে আমি এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নেব। এক পাশ যখন এরকম একটু হালকা কালার চলে আসছে তখন আমি উল্টে দিচ্ছি। আর এই বড়াটা কিন্তু জোরে জাল দিয়ে ভাজলে ভালো হবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে ভালো সেদ্ধ হবে না। তার জন্য জালটা মিডিয়ামে রেখে এপিট ওপিট 2-3 বার এরকম উল্টে পাল্টে একটু লাল কালার করে এরকম সুন্দর একটা কালার করে ভেজে তুলে নেব। আমার কিন্তু এর মধ্যে দেখেন ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো সব তুলে নিচ্ছি।
তো এগুলো প্রথম বারটা সব তুলে নিলাম। দেখেন কত সুন্দর কালার এসেছে। বাকিগুলো একইভাবে ভেজে নিলাম। এই যে চলে আসলাম মুচমুচে চিংড়ি মাছের বড়া নিয়ে। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার এবং টেস্টি হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি আমার ভিডিওটি দেখে বানালে আপনাদেরটাও আশা করি খুবই সুন্দর টেস্ট হবে। তা যারা আপনারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।